নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প টিকটিকির ল্যাজ। ক্যাবলাদের বসবার ঘরে বসে রেডিওতে খেলার খবর শুনছিলুম আমরা। মোহনবাগানের খেলা আমি, টেনিদা আর ক্যাবলা খুব মন দিয়ে শুনছিলুম আর থেকে থেকে চিৎকার করছিলুম, গোল! দলের হাবুল সেন হাজির ছিল না, সে আবার ইস্ট বেঙ্গলের সাপোর্টার। মোহনবাগানের খেলায় হাবলার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু চেঁচিয়েও বেশি সুবিধে হলো না। শেষ পর্যন্ত একটা পয়েন্ট। আমাদের মন মেজাজ এমনই বিচ্ছিরি হয়ে গেল যে ক্যাবলার মার নিজের হাতের তৈরি গরম গরম কাটলেটগুলো পর্যন্ত খেতে ইচ্ছে করছিল না। এই ফাঁকে টেনিদা আমার প্লেট থেকে একটা কাটলেট পাচার করল। মনের দুঃখে আমি দেখেও দেখতে পেলুম না। কিছুক্ষণ উদাস হয়ে থেকে ক্যাবলা বললে, দুধ। আমি বললুম, হুম। টেনিদা হাড়টার শুদ্ধ চিবিয়ে কাটলেটগুলো শেষ করল। তারপর কিছুক্ষণ খুব ভাবুকের মতো চেয়ে রইল সামনের দেয়ালের দিকে। একটা মোটা সাইজের টিকটিকি বেশ এক মনে কুপ কুপ করে পোকা খাচ্ছিল। তাকে লক্ষ্য করতে করতে টেনিদা বললে, ওই যে। আমি জিজ্ঞাসা করলুম, ওই যে কি? মোহনবাগান। মোহনবাগান মানে টিকটিকি, মানে টিকটিকির ল্যাজ। শুনে আমি আর ক্যাবলা একসঙ্গে চেঁচিয়ে উঠলুম, খবরদার টেনিদা, মোহনবাগানের অপমান করো না। টেনিদা নাকটা কুঁচকে মুখটাকে পাঁপড় ভাজার মতো করে বললে, আরে খেলে যা। বললুম কি আর কি বুঝলো এ দুটো। এতে বোঝবার কি আছে শুনি? তুমি মোহনবাগানকে টিকটিকির ল্যাজ বলছো? চুপ কর প্যালা, মিথ্যে কুরুবকের মতো বকবক করিসনি। যদি বাবা কচুবনেশ্বরের কথা জানতিস তাহলে বুঝতিস টিকটিকির রহস্য কি। কচুবনেশ্বর সে আবার কি? এবার ক্যাবলার জিজ্ঞাসা। সে এক অত্যন্ত ঘোরালো ব্যাপার, যাকে ফরাসি ভাষায় বলে পুঁদিচ্চেরি। পুঁদিচ্চেরি তো পন্ডিচেরি, সে তো একটা জায়গার নাম। ক্যাবলা প্রতিবাদ করল, শাট আপ, জায়গার নাম। টেনিদা দাঁত খিচিয়ে বললে, ভারী ওস্তাদ হয়ে গেছিস যে। আমি বলেছি যে পুঁদিচ্চেরি মানে ব্যাপার অত্যন্ত সাংঘাতিক, ব্যাস। এ নিয়ে তক্ক করবি তো এক চড়ে তোর কান। আমি বললুম, কানপুরে উড়ে যাবে। রাইট। টেনিদা গম্ভীর হয়ে বললে, এবার তাহলে বাবা কচুবনেশ্বরের কথাটা বলি। ঠাকুর দেবতার ব্যাপার, খুব ভক্তি করে শুনবি। যদি তক্ক টক্ক করিস তাহলে। আমরা সমস্বরে বললুম, না না না। টেনিদা শুরু করল, সেবার গরমের ছুটিতে সেজ পিসিমার কাছে বেড়াতে গেছি ঘুঁটে পুকুরে। খাসা জায়গা, গাছে গাছে আম, জাম, কাঁঠাল, কলা। আমি বললুম, আহা, শুনেই যে লোভ হচ্ছে। ঘুঁটে পুকুরটা কোথায় টেনিদা?
ক্যাবলা বেজার হয়ে বললে, আহ, গল্প থামিয়ে দিস নে, ঘুঁটে পুকুর কোথায় হবে আবার? নিশ্চয়ই গোবরডাঙ্গার কাছাকাছি। টেনিদা বললে, না, গোবরডাঙ্গার কাছে নয়, রানাঘাট স্টেশন থেকে বারো মাইল দূরে। দিব্যি জায়গা রে, চারিদিকে বেশ শ্যামল প্রান্তর টান্তর, পাখির কাকলি টাকলি কিছুরই অভাব নেই। কিন্তু তারও চাইতে বেশি আছে আম, জাম, কাঁঠাল, কলা। খেয়ে খেয়ে আমার গা থেকে এমনি আম কাঁঠালের গন্ধ বেরোতো যে রাস্তায় আমার পেছনে পেছনে আট দশটা গরু বাতাস শুকতে শুকতে হাঁটতে থাকতো। একদিন তো, কিন্তু না, গরুর গল্প আজ আর নয়, বাবা কচু বনেশ্বরের কথাই বলি। হয়েছে কি জানিস, আমি যাওয়ার সঙ্গে সঙ্গেই ঘুঁটেপুকুর ফুটবল ক্লাব তো আমায় প্রায় লুফেই নিয়েছে। আমি পটলডাঙ্গার থান্ডার ক্লাবের ক্যাপ্টেন, একটা জাদ্রেল সেন্টার ফরওয়ার্ড, সেও ওদের জানতে বাকি নেই। দুদিন ওদের সঙ্গে খেলেই বুঝতে পারলুম ওদের নাম হওয়া উচিত ছিল বাতাবি নেবু স্পোর্টিং ক্লাব, মানে বাতাবি নেবু পর্যন্তই ওদের দৌড়। ফুটবলে পা ছোঁয়াতে পর্যন্ত শেখেনি। কিছুদিন তালিম টালিম দিয়ে একরকম দাঁড় করানো গেল। তখন ঘুঁটে পুকুরে পাঁচু গোপাল কাপের খেলা চলছিল। বললে বিশ্বাস করবি নে, আমার তালিমের চোটে ঘুঁটে পুকুর ক্লাব তিন তিনটে গেঁয়ো টিমকে হারিয়ে দিয়ে একেবারে ফাইনালে পৌঁছে গেল। অবশ্যই সবকটা গোলই আমি দিয়েছিলুম। ফাইনালে উঠেই ল্যাটা বাঁধল। ওই দিক থেকে উঠে এসেছে চিংড়িহাটা হিরোজ, মানে এ তল্লাটের সবচেয়ে জাদ্রেল দল। তাদের খেলা আমি দেখেছি, এদের মতো আনাড়ি নয়, একাত্তু খেলতে টেলতে জানে। সবচেয়ে মারাত্মক ওদের গোলকিপার বিল্টে ঘোষ। বল তো দূরের কথা, গোলের ভেতরে মাছি পর্যন্ত ঢুকতে গেলে কপাত করে লুফে নেয়। আর তেমনই তাগড়াই জোয়ান, কাছে গিয়ে চার্জ ফার্জ করতে গেলে দাঁত মুখ আস্ত নিয়ে ফিরতে হবে না। স্পষ্ট বুঝতে পারলুম ঘুঁটে পুকুরের পক্ষে পাঁচু গোপাল কাপ নিতান্তই মরীচিকা। ঘুঁটে পুকুর ক্লাব চুলোয় যাক, সেজন্যে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমি টেনি শর্মা, খাস পটলডাঙ্গা থান্ডার ক্লাবের ক্যাপ্টেন, আসল কলকাতার ছেলে। আমার নাকের সামনে দিয়ে চিংড়িহাটা ড্যাং ড্যাং করতে করতে কাপ নিয়ে যাবে, এ অপমান প্রাণ থাকতে সহ্য করা যায়? তার উপর এক মাস ধরে ঘুঁটে পুকুরের আম কাঁঠাল এন্তার খেয়ে চলেছি, একটা কৃতজ্ঞতাও তো আছে। কিন্তু কি করা যায়? দুপুরবেলা বসে বসে এইসব ভাবছি, এমন সময় শুনতে পেলুম সেজ পিসিমা কাকে যেন বলছেন, বসে বসে ভেবে আর কি করবে, বাবা কচুবনেশ্বরের থানে গিয়ে ধর্না দাও। কচুবনেশ্বর?
ওই বিটকেল নামটা শুনেই কান খাড়া করলুম। সেজ পিসিমা আবার বললেন, বাবার থানে ধন্না দাও, জাগ্রত দেবতা, তোমার ছেলে নির্ঘাত পরীক্ষায় পাশ করে যাবে। গলা বাড়িয়ে দেখলুম পিসিমা দত্তগিন্নির সঙ্গে কথা কইছেন। দত্তগিন্নি বললেন, তাহলে তাই করব দিদি, হতচ্ছাড়া ছেলে দুবার পরীক্ষায় দিগবাজি খেলে। উনি বলেছেন এবারেও ফেল করলে লাঙলে জুড়ে চাষ করাবেন। দত্তগিন্নির ছেলে চাষ করুক, আমার আপত্তি নেই, কিন্তু বাবা কচু বনেশ্বরের কথাটা কানে লেগে রইল। আর দত্তগিন্নি বেরিয়ে যেতে না যেতেই আমি পিসিমাকে পাকড়াও করলুম। বাবা কচু বনেশ্বর কে পিসিমা? শুনেই পিসিমা কপালে হাত ঠেকালেন, বললেন, দারুণ জাগ্রত দেবতারে, গায়ের পূব দিকে কচুবনের মধ্যে তার থান। পয়লা শ্রাবণ ওখানে মোচ্ছব হয়। কচু সেদ্ধ, কচু ঘণ্ট, কচুর ডালনা, কচুর অম্বল আর কচুর পোলাও দিয়ে তার ভোগ হয়। টেনিদার গল্প শুনতে শুনতে আমার জানতে ইচ্ছে হলো কচু পোড়াটাই বা বাদ গেল কেন? কিন্তু ঠাকুর দেবতাদের কচু পোড়া খেতে বললে নিশ্চয়ই তারা চটে যাবেন, তাই ব্যাপারটা চেপে গেলুম। জিজ্ঞেস করলুম, কচুর পোলাও খেতে কেমন লাগে টেনিদা? টেনিদা খ্যাক খ্যাক করে বললেন, আহ, আমি কি কচুর পোলাও খেয়েছি নাকি যে বলবো? ইচ্ছে হয়তো পয়লা শ্রাবণ ঘুটে পুকুরে গিয়ে খেয়ে আসিস। ক্যাবলা অধৈর্য হয়ে বললে, টিকটিক করিস নে পেলা, গল্পটা বলতে দে। তুমি থেমো না টেনিদা, চালিয়ে যাও। টেনিদা বললে, সেজ পিসিমার ভক্তি দেখে আমারও দারুণ ভক্তি হলো। আর ভেবে দেখ, কচু সেদ্ধ, কচু ঘন্ট, কচুর অম্বল, কচুর কালিয়া, মানে এত কচু ম্যানেজ করা চারটিখানি কথা। আমার তো কচু দেখলেই গলা কুটকুট করে। কচু ভোগের বহর দেখে মনে হলো দেবতাটি তো তবে সামান্যই নয়। জিজ্ঞেস করলুম, বাবা কচু বনেশ্বরের কাছে ধর্ণা দিয়ে ফুটবল ম্যাচ জেতা যায় পিসিমা? পিসিমা বললেন, ফুটবল ম্যাচ বলছিস কি, বাবার অসাধ্য কাজ নেই। এই তো ও বাড়ির মেন্টির মাথায় এমন উকুন হলো যে তিনবার ন্যাড়া করে দিয়েও উকুন যায় না। কত মারা হলো, কত কবিরাজি তেল, উকুন যে কে সেই। শেষে মেন্টির মা কচু বনেশ্বরের থানে ধর্ণা দিলে। আধ ঘন্টা চুপ করে পড়ে থেকেছে, ব্যাস হাতে টুপ করে কিসের একটা শেকড় পড়ল। সেই শেকড় বেটে লাগিয়ে দিতেই একদিনে উকুর ঝাড়ে বংশে সাপ। আর মেন্টির যা চুল গজালো সে যদি দেখতিস, একেবারে হাঁটু পর্যন্ত। আমি তড়াক করে লাফিয়ে উঠলুম, বললুম, বাবার থান কোন দিকে পিসিমা? ওই তো সোজা পূব দিক বরাবর, একেবারে নদীর ধারেই। কচুবনের ভেতরে বাবার থান, অনেক দূর থেকেই তো দেখা যায়। তুই সেখানে ধর্ণা দিতে যাবি না কি রে?
তোর আবার কি হলো? কিছু হয়নি বলে সোজা পিসিমার সামনে থেকে চলে এলুম। মনে মনে ঠিক করলুম কাউকে জানতে দেওয়া নয়, চুপি চুপি একাই গিয়ে ঘণ্টাখানেক ধর্না দেব। একটা শেকড় টেকড় যদি পেয়ে যাই বেটে খেয়ে নেব। তারপর কালকের খেলায় আমাকে আর পায় কে? ওই ডাকসাইটে বিলটে ঘোষের হাতের তলা দিয়েই তিন তিনখানা গোল ঢুকিয়ে দেব। একটু পরেই রামায়ণ খুলে সুর করে শূর্পণখার নাসাচ্ছেদন পড়তে পড়তে পিসিমা যেই ঘুমিয়ে পড়েছে, আমি সোজা একেবারে কচুবনেশ্বরের খোঁজে বেরিয়ে পড়লুম। বেশি হাঁটতে হলো না। আমবাগানের ভেতর দিয়ে সিকি মাইলটাক যেতেই দেখি সামনে একটা মজা নদী আর তার পাশেই কচুর জঙ্গল। সে কি জঙ্গল! দুনিয়া শুদ্ধ সব লোককে কচু ঘন্ট খাইয়ে দেয়া যায়, কচু পোড়া খাওয়ানোও শক্ত নয়। আর তারপরে মাঝখানে একটা ছোট মন্দিরের মতো, বুঝলুম ওইটাই হচ্ছে বাবার থান। বন ঠেলে তো মন্দিরে পৌঁছনো গেল। কচুর রসে গা একটু চিরবির করছিল, কিন্তু ওটুকু কষ্ট না করলে কি আর কেষ্ট মেলে? গিয়ে দেখি মন্দিরে কোনো মূর্তি টুর্তি নেই, একটা বেদি, তার ওপর গোটা কয়েক রংচটা নয়া পয়সা, কিছু চাল আর একরাশ কচুর ফুল শুকিয়ে রয়েছে। সাষ্টাঙ্গে প্রণাম করে মন্দিরের বারান্দায় ধর্ণা দিলুম। চোখ বুজে লম্বা হয়ে শুয়ে আছি, হাত দুটো মেলেই রেখেছি। কোন হাতে টুপ করে বাবার দান পড়বে বলা যায় না তো। পড়ে আছি তো আছি, একরাশ মশা এসে পিন পিন করে কামড়াচ্ছে। কানের কাছে গোটা দুই গুবরে পোকা ঘুরঘুর করছে, কচু লেগে হাত পা কুটকুট করছে, কিন্তু মশা তাড়াচ্ছি না, গা চুলকোচ্ছি না, খালি দাঁত মুখ সিটিয়ে প্রাণপণে প্রার্থনা করছি, দোহাই বাবা কচু বনেশ্বর, একটা শেকড় টেকড় চটপট ফেলে দাও, চিংড়িহাটার বিলটে ঘোষকে ঠান্ডা করে দিই। বেশি দেরি করো না বাবা, গা হাত ভীষণ চুলকোচ্ছে আর দারুণ মশা, আর তাছাড়া থেকে থেকে মনের ভেতর কি যেন খ্যাক খ্যাক করে ডাকছে। যদি পাগলা শেয়াল হয় তাহলে এক কামড়েই মারা যাব। দোহাই বাবা, দেরি করো না, যা দেবার দিয়ে দাও, কুইক কচুবনেশ্বর কুইক। যেই বলেছি অমনি বাহাতে কি যেন টপাস করে পড়ল। ইউরেকা বলে যেই লাফিয়ে উঠেছি, দেখি শেকড়ের মতোই কি একটা পড়েছে যেন। কিন্তু এ কি, শেকড়টা তুরুক তুরুক করে অল্প অল্প লাফাচ্ছে কেন? মন্ত্রপুত জ্যান্ত শেকড় নাকি? আর তক্ষুনি মাথার ওপর ট্যাক ট্যাক টিকিস করে একটা আওয়াজ হলো। দেখি দুটো টিকটিকি দেয়ালের গায়ে লড়াই করছে, তাদের একটা ল্যাজ নেই, মানে মারামারিতে খসে পড়েছে। রহস্যভেদ হয়ে গেল সঙ্গে সঙ্গেই। তাহলে আমার হাতে শেকড় পড়েনি, পড়েছে টিকটিকির কাটা ল্যাজ।
টিপে দেখলুম রবারের মতো, আর অল্প অল্প নড়ছে তখনও। দুর্বুদ্ধি হলে যা হয়, ভীষণ রাগ হয়ে গেল আমার। মনে হলো বাবা কচুবনেশ্বর আমায় ঠাট্টা করলে। এতক্ষণ গায়ের কুটকুটুনি আর মশার কামড় সহ্য করে শেষে কিনা টিকটিকির ল্যাজ। গো গো করে উঠে পড়লুম। তক্ষুনি আবার সেই শিয়ালটা খ্যাক খ্যাক করে ডেকে উঠল। মনে হলো এখানে থাকাটা আর ঠিক নয়। মন্দির থেকে নেমে কচুবন ভেঙে সোজা বাড়ি চলে এলুম। আধসের সর্ষের তেল মেখে এক ঘন্টা পরে পায়ের জ্বলুনি খানিকটা বন্ধ হলো। টেনিদা এই পর্যন্ত বলতে আমি আর ধৈর্য রাখতে পারলুম না। ফস করে জিজ্ঞেস করলুম, সেই টিকটিকির ল্যাজটা কি হলো? আহ, থাম না, আগে থেকে কেন বাগড়া দিচ্ছিস? ফের যদি কথা বলবি তাহলে দেয়ালের ওই টিকটিকিটা পেড়ে তোর মুখে পুড়ে দেব, বলে টেনিদা আমার দিকে বজ্র দৃষ্টিতে তাকালো। ক্যাবলা বললে, ছেড়ে দাও ওর কথা, তুমি বলো। বলবার আর আছে কি? টেনিদা দীর্ঘশ্বাস ফেলল। ভুল যা হয়ে গেল তার শাস্তি পেলুম পরের দিনই। স্কুলের মাঠে পাঁচুগোপাল কাপের ফাইনাল ম্যাচ। ঘুটে পুকুর ক্লাবকে বলেছি প্রাণ দিয়েও কাপ জিততে হবে। আর সত্যি কথা বলতে কি, বাতাবিলেবু স্পোর্টিং আজ সত্যি ভালো খেলছে। এমনকি আমরা হয়তো দু একটা গোলও দিয়ে ফেলতে পারতুম, যদি ওই দুরন্ত দুর্ধর্ষ বিলটে ঘোষটা না থাকতো। আমাদের গোলকিপার প্যাঁচাও খুব ভালো খেলছে, দু দুবার যা সেভ করলে দেখবার মতো। হাফ টাইম পর্যন্ত ড্র, কিন্তু বুঝতে পারছিলুম ঘুটে পুকুরের দম ফুরিয়ে আসছে। পরের পঁচিশ মিনিট ঠেকিয়ে রাখা শক্ত হবে। হাফ টাইম হওয়ার আগেই আমি একটা মতলব এঁটে ফেলেছিলুম। মাঠের ধারে বাদাম গাছ থেকে হাওয়ায় শুকনো পাতা উড়ে উড়ে পড়ছিল, তাই দেখেই প্ল্যানটা এলো। মানে মতলবটা মন্দ নয়, কিন্তু জানিস তো মারি ওরি পারি যে কৌশলে। হাফ টাইম হতেই সোজা পিসিমার বাড়ির রাখাল ভেটকির কানে কানে আমি একটা পরামর্শ দিলুম। ভেটকিটা দেখতে বোকাশোকা হলেও বেশ কাজের ছেলে। শুনেই একগাল হেসে সে দৌড় মারল। আবার খেলা আরম্ভ হলো। হাওয়ায় বাদামের পাতা উড়ে আসছে। আমি আর চোখে তা দেখছি আর ভাবছি ভেটকি কখন আসে। এর মধ্যে চিংড়িহাটা আমাদের দারুণ চেপে ধরেছে, জান কবুল করে বাঁচাচ্ছে প্যাঁচা। আমিও ফাঁক পেলে ওদের গোলে হানা দিচ্ছি, কিন্তু বিলটে ঘোষটা যেন পাঁচিল হয়ে গোল আটকাচ্ছে। আমি শুধু ভাবছি ভেটকি গেল কোথায়। অনেক দূর থেকে একটা বল গড়াতে গড়াতে আমাদের গোলের দিকে চলেছিল। একটা করে আঙুল আলতো করে ছুঁয়েও তাকে ঠেকানো যায়।
কিন্তু এ কি ব্যাপার? হঠাৎ প্যাঁচা হালদার দারুণ চিৎকার ছেড়ে শূন্যে লাফিয়ে উঠল, প্রাণপণে পা চুলকোতে লাগলো, আর সেই ফাঁকে সোজা গোল। শুধু প্যাঁচা হালদার, ফুল ব্যাক কুচো মিত্তির লাফাতে লাফাতে সেই যে বেরিয়ে গেল, আর ফিরলই না। প্যাঁচা সমানে পা চুলকোতে লাগলো, আর পরপর আরও চার চারটে গোল, মানে ফাঁকা মাঠেই গোল দিয়ে দিলে বলা যায়। হয়েছিল কি জানিস? ভেটকিকে বলেছিলুম গাছ থেকে একটা লাল পিঁপড়ের বাসা ছিঁড়ে এনে উড়ো পাতার সঙ্গে ওদের গোলের দিকে ছেড়ে দিতে, তাহলেই বিলটে ঘোষ একেবারেই ঠান্ডা। ভেটকি দৌড়ে গেছে, বাসাও এনেছে, কিন্তু ওটা এমন বেল্লিক যে হাফ টাইমে যে সাইড বদল হয় সে আর খেয়ালই করেনি, একেবারে প্যাঁচা হালদারের গায়েই ছেড়ে দিয়েছে। যখন টের পেয়েছে তখন আর। একটা দীর্ঘশ্বাস ফেলে টেনিদা থামল। কিন্তু কচু বনেশ্বরের টিকটিকির ল্যাজ? আমি আবার কৌতূহল প্রকাশ করলুম। আরে আসল দুঃখ তো সেইখানেই। চিংড়িহাটা যখন কাপ নিয়ে চলে গেল তখন পরিষ্কার দেখলুম ওদের ক্যাপ্টেন বিলটে ঘোষের কালো প্যান্টে একটা নীল তাপ্তি মারা। তাতে কি হলো? ক্যাবলা জিজ্ঞেস করলে। তাতেই সব, নইলে কি ভেটকিটা এমন ভুল করে? বিল্টের বদলে প্যাঁচার গায়ে পিঁপড়ের বাসা ছেড়ে দেয়। সবই সেই বাবা কচু বনেশ্বরের লীলা। কিছুই বুঝতে পারলুম না, হাঁ করে চেয়ে রইলুম টেনিদার মুখের দিকে। আর টেনিদা খপ করে আমার মুখটা চেপে বন্ধ করে দিয়ে বললে, আরে বাবার থান থেকে বেরিয়েই দেখি সামনে নদীর ধারে দড়ি টাঙিয়ে ধোপারা জামা কাপড় শুকোতে দিয়েছে। হাতে টিকটিকির ল্যাজটা তখনও ছিল। কি ভেবে আমি সেটাকে একটা কালো প্যান্টের পকেটে গুজে দিয়েছিলুম, আর সেই প্যান্টটায় নীল রঙের একটা তাপ্তি মারা ছিল। আবার দীর্ঘশ্বাস ফেলল টেনিদা, আর মাথার উপরে টিকটিকিটা ডেকে উঠল, টিকিস টিকিস ঠিক ঠিক। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প টিকটিকির ল্যাজ এখানেই শেষ হলো।